কয়েক ঘণ্টার বৃষ্টিতেই ধসে গেল রাস্তা। রাস্তার পাশে বিপজ্জনকভাবে থাকলো সেতু। এশিয়ান হাইওয়ে আটচল্লিশের বীরপাড়া গ্যারগান্দা নদীর উপর তৈরি ব্রিজের পাশে থাকা বিপজ্জনক অবস্থায় রাস্তা। ভুটান এবং পার্শ্ববর্তী এলাকায় গতকাল রাতের ভারী বৃষ্টিপাতের জেরে এশিয়ান হাইওয়ে আটচল্লিশ এনএইচ ফর্টি এইটের বীরপাড়া সংলগ্ন গ্যারগান্দা নদী জলে রাস্তা ধসে পড়েছে। এর ফলে নদীর উপর নির্মিত ব্রিজটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। ডুয়ার্সের বিভিন্ন এলাকায় জল জমার পাশাপাশি এই এলাকায় এই ঘটনায় হাজারো যানবাহন এবং সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ভুটান এর আশপাশের অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। বৃষ্টির জোরে ডুয়ার্স অঞ্চলের নিচু এলাকাগুলিতে জল ঢুকে যায়। একই সময় ভুটান সীমান্ত থেকে আসা গ্যারগ্যান্দা নদীর জলস্তর বৃদ্ধি পায়। নদীর পাশের রাস্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার একটি অংশ ধসে পড়ে। রাস্তাটি এশিয়ান হাইওয়ে আটচল্লিশের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাস্তা ধসে পড়ায় গ্যারগান্দা নদীর উপর নির্মিত সেতুটিও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। বর্তমানে ব্রিজের নিচের মাটি সরে যাওয়া এবং কাঠামোগত দুর্বলতা দেখা দেওয়ায় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় শুক্রবার সকাল থেকে এশিয়ান হাইওয়ে আটচল্লিশে তীব্র যানজটের সৃষ্টি হয়। বীরপাড়া থেকে অন্যান্য অঞ্চলে যাতায়াতকারী হাজার হাজার যানবাহন আটকে পড়ে। নিত্যযাত্রী এবং পর্যটকদের দুর্ভোগ চরমে ওঠে।
এখানে আসলেন, কি দেখলেন? এশিয়ান হাইওয়ে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে একদিনের বৃষ্টিতে, কি বলবেন?
কি বলবো, এই হঠাৎ করে বৃষ্টি আসার জন্য এটা প্রতিবারই হয়, এটার কেন সুরাহা হয় না? এটা দু বছর এক বছর পর পর এই জায়গাটা তো ভাঙেই ভাঙে। তার মধ্যে এখন আজকে খুব দুঃখের বিষয় যে ব্রিজটাও ভেঙে গেছে। ব্রিজটা যেভাবে বসে গেছে, এটা তো ভবিষ্যতে চলার মতো নেই। হ্যাঁ, তো লাইফ লাইন রাস্তা এটা আমাদের সেভেন স্টার আসাম আসাম অরুণাচল ইয়ে সমেত ত্রিপুরা সমেত সাতটা স্টেটকে আমাদের কভার করে।
এটা তো লাইফ লাইন একটা রাস্তা,
এটা খুব ভাইটাল। কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের, যদি এশিয়ান হাইওয়ে কেন্দ্রীয় সরকারের আন্ডারে ইমিডিয়েট এটার একটা সুরাহা করা উচিত।
আপনার নাম?
জয়ন্ত পাল, বীরপাড়া।
বাড়ি?
হয় না, জলটা যদি গাড়ি মারতো না তাহলে হয়ে যেত। মারতো না।